প্রশ্নে বলা হয়েছে ক খ গ 280 টাকা নিয়ে কারবার শুরু করলো। ক খ এর মূলধন সমান এবং গ এর মূলধন 20 টাকা কম। মোট 56 টাকা লাভ হলে গ কত টাকা লাভ পাবে? তাহলে তিনজনের মূলধন কত? 280 টাকা। দুজনের এখানে সমান মূলধন এবং একজনের মূলধন 20 টাকা কম। তো আমাদের সর্বপ্রথম ধরে নিতে হবে যে ধরি ক ও খ এর মূলধন কত? মূলধন সমান এক্স টাকা এবং গ এর মূলধন প্রশ্নে বলা হয়েছে যে ক এবং খ এর মূলধন অপেক্ষা 20 টাকা কম, এক্স মাইনাস 20 টাকা। তাহলে আমরা প্রশ্ন মতে কি পাবো? প্রশ্ন মতে ক এবং খ, ক খ গ এর সর্বমোট টাকা কত হবে সেটা আমরা বের করে নেব। এক্স প্লাস এক্স প্লাস হচ্ছে এক্স মাইনাস 20 সমান 280 টাকা। এখন আমরা ক্যালকুলেশন করলে কি পাবো? 3x সমান হচ্ছে 280 যোগ হচ্ছে 20, 300, বা এক্স সমান 300 ভাগ হচ্ছে 3, 100। অতএব ক এবং খ দুইটা সমান কত হবে? 100 টাকা করে, এবং গ সমান কত? 80 টাকা। 100 মাইনাস 20 তাহলে 80 টাকা। তো এদের অনুপাত এবারে বের করে নিব। অনুপাত বের করে নেওয়ার পর গয়ের লভ্যাংশটা বের করতে হবে। ক, সুতরাং ক অনুপাত খ অনুপাত গ সমান কত? 100 অনুপাত 100 অনুপাত হচ্ছে 80। এগুলোকে আমরা যদি ভাঙাই 20 দিয়ে তাহলে কত পাবো? 5 বিশ অংশ অনুপাত 5 অনুপাত হচ্ছে 4। এখন গয়ের লভ্যাংশ কত হবে? গয়ের লভ্যাংশ সমান 56, 56 গুণন অনুপাত ত্রয়ের যোগফল কত হবে? 5, 5 যোগ করে 10, 10 আর 4 14, মান কত? 4। গয়ের অনুপাত হচ্ছে 4 দেওয়া আছে, তাহলে 4 14 56, 4, 4 4 16, 16 টাকা। অতএব গয়ের লভ্যাংশ হবে 16 টাকা। এটাই আমাদের কাঙ্ক্ষিত মান।